ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটের দিন ঠিক হয়েছে 12ই ফেব্রুয়ারি। সারা দেশে বইছে সেই ভোটের হাওয়া। এ নিয়ে কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন আছে সংসদীয় আসন 233 সিলেট-৫-এ।
সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস এখন আমরা রয়েছি সংসদীয় আসন সিলেট-৫ আসনে। আমরা একটু কথা বলবো। এখানে রয়েছেন, আমার সাথে রয়েছেন খেলাফত মজলিস মনোনীত প্রার্থী মোহাম্মদ মুফতি আবুল হাসান। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে।
ধন্যবাদ।
একটু জানতে চাইব, এখন পর্যন্ত নির্বাচনের পরিস্থিতি কি, আপনার প্রস্তুতি কি, সবকিছু একটু জানাবেন।
জি, আলহামদুলিল্লাহ, নির্বাচনের বর্তমান পরিস্থিতি খুবই ভালো এবং আমাদের অনুকূলে জকিগঞ্জ কানাইঘাটের জনগণ আমাকে বিপুল ভোটে বিজয়ী করবে, এই আশাবাদ আমার।
আপনারা তো জনগণের কাছে ছুটে যাচ্ছেন, তাদের কাছ থেকে সাড়া কেমন পাচ্ছেন?
জি, আমি যেদিকেই যাচ্ছি সেদিকেই স্বতঃস্ফূর্ত সমর্থন আমার দিকে পাচ্ছি। জনগণ চায় এমন ব্যক্তিত্বকে সংসদে পাঠানোর জন্যে, কারণ আমার ইতিহাস, আমি কোনো নির্বাচিত মেম্বার ছিলাম না, চেয়ারম্যান ছিলাম না, কিন্তু কানাইঘাট জকিগঞ্জের উন্নয়নের জন্যে আমার একাধিক কর্মসূচি বাস্তবে আসে, যেমন নদী ভাঙ্গন, রাস্তা, শিক্ষা খাত এবং স্বাস্থ্য খাত এবং যুব সমাজের কর্মসংস্থানের ব্যবস্থা নিয়ে আমি কাজ করছি, যাতে করে এই কানাইঘাট জকিগঞ্জের যুব সমাজের কর্মসংস্থানের ব্যবস্থা হয়। এর জন্য মানুষ আমাকে খুবই পছন্দ করে, যেখানে যাচ্ছি সেখানেই জনগণ আমাকে স্বতঃস্ফূর্ত সমর্থন জানাচ্ছে।
এখন পর্যন্ত নির্বাচনী পরিবেশ যদি জানতে চাই কিংবা লেভেল প্লেইং ফিল্ড, সার্বিক পরিস্থিতি কেমন মনে হচ্ছে আপনার?
হ্যাঁ, এখন পর্যন্ত খুবই ভালো, তবে নির্বাচন যখন আরো নিকটে চলে আসবে তখন হয়তো কোনো বিশৃঙ্খলা বা কোনো আশঙ্কা দেখা দিতে পারে। বর্তমানে কোনো আশঙ্কা নেই। আমাদের যারা ক্যান্ডিডেট আছে আমাদের মধ্যে সৌহার্দ্যপূর্ণ আচরণ আছে, কারোর সাথে কারো কোনো দূরত্ব তেমন নেই।
আপনার ভোটের মাঠে প্রতিপক্ষ যারা রয়েছেন, বিশেষ করে বিএনপির রাজনৈতিক জোটের প্রার্থী একজন আছেন কিংবা আরো প্রার্থী আছেন, সবকিছু মিলিয়ে যেহেতু দুটি উপজেলা, আপনার ভোটের হিসাব নিকাশটা কেমন হবে বা ভোটাররা কেন আপনাকে পছন্দ করে বেছে নেবে আপনি মনে করেন?
এটা সুন্দর একটা প্রশ্ন করছেন। আসলে সর্বক্ষেত্রে জনগণ আমাকে পাশে পায়, জনগণের দাবি আদায়ে আমাকে সাথে পায়, এজন্য জনগণ উভয় উপজেলার আমাকেই পছন্দ করে, এজন্য ওনারা আমাকেই ভোট দিবে, এরকম আমি আশাবাদী।
মূলত কোন কোন বিষয়ে আপনি এই এলাকার, যেহেতু ভোটাররা বলেছেন আমাদের কাছে বেশ পিছিয়ে আছে, বন্যার সমস্যা রয়েছে কিংবা কর্মসংস্থানের সমস্যা রয়েছে, সব মিলিয়ে আপনি কি ধরনের মাস্টার প্ল্যানই যদি বলি আপনি করে রেখেছেন বা করবেন?
আমি প্রথমেই তো একটা কথা, এই দেশ আমাদের, এই দেশ রক্ষা করা আমাদের প্রত্যেকের দায়িত্ব।
আমাদের কিন্তু প্রাথমিক পর্যায়ে বাংলাদেশের মানচিত্র পরিবর্তন হয়ে আসছে, ছোট হয়ে আসছে। যেমন নদীর একটা খেলা আছে, এই পার ভাঙ্গে সেই পার গড়ে, এইটা নদীর খেলা। কিন্তু জকিগঞ্জ কানাইঘাটের বেলা এরকম না, নদীগুলা বর্ডারে পড়ে গেছে। এমত অবস্থায় নদী ভাঙ্গনের কবলে পড়ে বাংলাদেশের মানচিত্র ধীরে ধীরে সংকুচিত হয়ে যাচ্ছে। আমি প্রাথমিক পর্যায়ে বাংলাদেশের মানচিত্র রক্ষা করার জন্য অগ্রণী ভূমিকা পালন করব। দ্বিতীয়ত, রাস্তাঘাটের যে দুর্বলতা আছে এবং গ্রামীণ অবকাঠামোর যে ভঙ্গুর অবস্থা আছে, সে থেকে কিভাবে মুক্তি পাওয়া যায় এই পরিকল্পনা নিয়ে আমি এগিয়ে যাব। তৃতীয়ত, হাওর উন্নয়ন প্রকল্প নিয়েও আমি কাজ করার চেষ্টা করব, যাতে করে জনসাধারণ এর থেকে উপকৃত হতে পারে। তৃতীয়ত, স্বাস্থ্য খাত, যেমন কানাইঘাট জকিগঞ্জের দুইটা হসপিটাল আছে, বিশেষ করে জকিগঞ্জের জেলা সদর থেকে প্রায় 100 কিলোমিটার দূরে, এখানে কিন্তু পর্যাপ্ত ডাক্তার নেই, পর্যাপ্ত চিকিৎসা ব্যবস্থা নেই। এই ভঙ্গুর ব্যবস্থা থেকে কীভাবে মুক্তি পাওয়া যায় এ নিয়ে আমি কাজ করব, যাতে করে কানাইঘাট জকিগঞ্জের জনগণ স্বাস্থ্যসেবা পায়। তৃতীয়ত, শিক্ষা খাত, শিক্ষাই জাতির মেরুদণ্ড। আজকে আমাদের প্রজন্ম যারা স্কুল কলেজ মাদ্রাসায় লেখাপড়া করতেছে, ওরা যদি যোগ্য মানুষ হিসেবে গড়ে উঠতে না পারে তাহলে ভবিষ্যৎ আমাদের দেশ অন্ধকার, এরাই আমাদের নেতৃত্ব দিবে। এজন্য কিভাবে শিক্ষা খাতকে আরও ধাপে ধাপে অগ্রণী ভূমিকা পালন করা যায় বা আরও এগিয়ে নেওয়া যায়, এই পরিকল্পনা নিয়ে আমি কাজ করব। এছাড়া আরও অনেক কিছু আছে, যেমন মাদ্রাসাগুলো আছে, মাদ্রাসাগুলোর কিভাবে উন্নয়ন করা যায়, শিক্ষা খাতকে কিভাবে আরও এগিয়ে নেওয়া যায়, এই বিষয়গুলো নিয়ে আমি কাজ করব।
আপনাকে অশেষ ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। দর্শক, আমরা রয়েছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে সিলেট-৫ আসনে। পরবর্তী সংবাদে আমরা চলে যাব সিলেট-৬ আসনে বিকেল ৫টায়। ততক্ষণ পর্যন্ত ডিবিসি নিউজের সাথেই থাকুন, সিএসআরএম ইলেকশন এক্সপ্রেসের সাথেই থাকুন।